শুক্রুবার মানে অনেক অনেক অর্ডার থাকবে, অনেক অনেক ঝামেলা, অনেক অনেক রান্না বান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Mona. Welcome to Mona's World. কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম রান্না বান্না দিয়ে। তো সরি, আমি প্রথমে একটা ভুল করে দিয়েছি, welcome to Mona's kitchen. আসলে দুইটা পেজ থাকাতে এরকমই হয়। তো আজকে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি মুনাস কিচেনে। তো দিন ছিল শুক্রবার, আর আলহামদুলিল্লাহ শুক্রবার থাকলে তো অর্ডারের অনেক চাপ থাকে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছ মালাই জর্দাটা হচ্ছে রেডি করছি। আমি জাস্ট তোমাদের জন্য ছোট ছোট কিছু ক্লিপ নিয়ে দেন ব্লগ বানাচ্ছি, কারণ তোমরা আমার ব্লগগুলো খুব পছন্দ করো, বিশেষ করে আমার এই খাবারের ব্লগগুলো, তার জন্য তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কতগুলো পরিমাণ মালাই দিয়েছি 1 কেজি জর্দার মধ্যে। এরকম পরিমাণ মালাই কেউই দিবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু মাপেও কখনো কম দিই না, সবসময় বেশি দিয়ে থাকি। তো সেদিন ছিল 3 কেজি মালাই জর্দার অর্ডার, তো সেইটাই প্রিপারেশন করছিলাম আর ভিডিও নেওয়া হচ্ছিল। আর হচ্ছে হেল্পিং হ্যান্ডরা সবাই মিলে একসাথে কাজ করলে না কাজ খুবই দ্রুত মানে এগিয়ে যায়, করা যায় আর কি। দেন এখানে চিকেন রোস্টগুলো রেডি করা হচ্ছিল। এখানে অনেকগুলো চিকেন রোস্ট আসছিল, আর হচ্ছে ক্যামেরাতে না আসলে বোঝা যায় না। তো ঘি দিয়ে লাস্ট একটা টাচ আপ দেওয়া হচ্ছিল। আর আমার রান্নাতে শাহি আইটেমের সব ঘিয়ের ঘ্রাণে তোমরা শেষ হয়ে যাবে। মুনাস কিচেনের প্রত্যেকটা খাবার একদম বিয়ে বাড়ির চেয়েও মজার খাবার তোমরা পাবে, আমরা গ্যারান্টি দিয়ে বলবো। কারণ আমরা যে পরিমাণ কোয়ান্টিটি কোয়ালিটি মেনটেন করি আমাদের খাবারের জন্য, আলহামদুলিল্লাহ এই জন্য আমাদের পেজে সবাই মানে আমাদের মুনাস কিচেনের খাবারের চাহিদা অনেক। তো এখানে যাবে শাহি মোরগ পোলায় ডালা, মানে আমার শুক্রবার দিন 3-4 রকমের ডালা ছিল। তোমরা দেখতে পারবে ভিডিওতে। পোলাওটা রান্না শেষ, এখানে ডিম সিদ্ধ শেষ, এখন চিংড়ি মাছ বেড়ে ফেলেছে, আনিকা বেড়ে ফেলেছিল। গরু মাংসটাও রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে কাচ্চিটা বাড়বে, যেটা হচ্ছে দম কাচ্চি। আমরা মানুষকে বিরিয়ানি রান্না করে বলি না, আমরা কাচ্চি রান্না করেছি, আমরা কাচ্চি অথেন্টিক কাচ্চি রান্না করেই সেল করি। দেন এই যে আমার মালাই জর্দা রেডি, আমার পেজের মোস্ট ডিমান্ডিং মালাই জর্দা। এখানে কাচ্চিটা হচ্ছে ভালো করে বেড়ে নিচ্ছে এখানে। দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ সব ডেলিভারিগুলো এখন ডেলিভারিতে নেমে যাবে। এখানে বোরহানি অর্ডার ছিল, মালাই জর্দা ছিল, খাসির লেগ রোস্ট ডালা ছিল, কাচ্চির ডালা ছিল, দেন শাহি মোরগ পোলাওয়ের ডালা ছিল। কি নেই মুনাস কিচেনে বলো? তোমরা যেই কোনো আইটেম মুনাস কিচেনে অর্ডার করলে পেয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের পেজে কিন্তু সি ফুডও অ্যাভেলেবেল আছে, তোমরা যেই কোনো টাইপের সি ফুডও মুনাস কিচেনে পেয়ে যাবে। অবশ্যই অর্ডার করতে ভুলবে না। আমরা ঢাকা এবং নারায়ণগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা এবং নারায়ণগঞ্জের যেই কোনো জায়গায় মুনাস কিচেন থেকে অর্ডার করলেই পেয়ে যাবে। এটা ছিল রাতের অর্ডার, শুক্রবারের রাতের অর্ডার। একজন প্রবাসী ভাই অর্ডার করেছিল 12 জনের কাচ্চির ডালা। দেন আমাদের কিন্তু হোমমেড ফুড, কোনো বাসি খাবারের চান্সই নেই। অর্ডার আসবে, দেন আমরা রান্না করব, অর্ডার আসবে আর রান্না হবে, এরকম টাইপের আর কি। এটা ছিল তার পরের দিনের খাবার অর্ডার, শনিবার দিনের অর্ডারটা ছিল এটা। তো এই তো তোমাদের সাথে তো আমি সবকিছুই শেয়ার করি। আর এই এটা ছিল মেহমান নেওয়াজি ডালা, এটার সাথে এক বক্স সি ফুড বয়েল গিয়েছিল, সাথে একটা আস্ত মুরগির রোস্ট ছিল। মামা ভাগিনার জন্য এই খাবারটা গিফট করেছিল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো খাবার গিফট করতে পারো তোমাদের প্রিয়জনকে মুনাস কিচেনের মাধ্যমে। Thanks for watching, bye.